ইন্ডিয়ান দাদাদের মাছ কাটার ভিডিও দেখতে দেখতে চলে গিয়েছিলাম মাছ বাজারে। গিয়ে বললাম, "দাদা, আমাকে 250 গ্রাম মাছ দিন তো।" দাদা আমার দিকে এমনভাবে তাকালো যেন আমি তার কিডনি চেয়ে বসলাম। অপমানিত হয়ে নিয়ে আনলাম 1 কেজি ওজন একটা ইলিশ। এবার দেখুন, এই 1 কেজি ওজনের ইলিশ থেকে ইন্ডিয়ান দাদাদেরকে ফলো করতে করতে কয় পিস মাছ বেরিয়ে আসে। তা মাছের পিস দেখে কেউ আমাকে গালমন্দ করতে এসো না, কারণ দাদাদের ভিডিও দেখে যেহেতু শিখেছি, তা করতে হলে তাদেরখানে গিয়েই করো। তা এই মাছ দিয়ে তিন সদস্যের পরিবারের দুই বেলা হবে। তা দাদাদের মতো বড় মন নেই বলে আজকে এই মাছ দিয়ে 30 জনের ভুরিভোজ করতে পারলাম না, আফসোস।